তানজিহ থেকে বাঁচার জন্য দুইটা পদ্ধতি তারা অবলম্বন করেছে। একটা হচ্ছে তাওয়িল, একটা হচ্ছে তাফউইদ। তাওয়িল কেন করা যাবে না? তাওয়িল যদি করেন তাহলে কোরআন হাদিসের যে অর্থ মূলটা, এক নম্বর যে কারণে করা যাবে না, কোরআন হাদিসের যে অর্থটা সলফে সালিন থেকে আসছে, যে অর্থটা সাধারণত বোঝা যায়, ওই অর্থটাকে আপনি বিরোধিতা করলেন। বুঝলেন কথাটা? আপনি যদি অপব্যাখ্যা দাঁড় করেন, অর্থ হলো মূল অর্থটাকে দূরে সরিয়ে দিলেন। দুই নম্বর যে কারণে আপনি তানজিহ তাওয়িল করবেন না, সেটা হচ্ছে যে এর মাধ্যমে আল্লাহর কালামটাকে আপনি অপকৃত অবস্থায় নিয়ে গেলেন। আল্লাহর কালাম যেটা সবচেয়ে আশরাফুল কালাম, ইন্না আহসান হাদি হাদি মুহাম্মদ আহসান কালাম কালামুল্লাহ, আল্লাহর কালাম সবচেয়ে উত্তম কালাম, এটাকে আপনি কি করলেন? মূল অর্থ থেকে দূরে সরিয়ে দিলেন। এটাও একটা নিকৃষ্টতম কাজে, আল্লাহ হাকিকতে নিলেন না আপনি অর্থটাকে। তিন নম্বর হচ্ছে এই তানজিহের কোন দবেত আপনি বা নীতিমালা আপনি দিতে পারবেন না। আপনি যে কিসের তাওয়িল করবেন, অর্থাৎ কোনটার কোন ব্যাখ্যা করবেন, নীতি দিতে পারবেন না, কারণ আপনি একটা নিজের মন মতো একটা নীতি দাঁড় করাবেন। চার নম্বর যেটা হচ্ছে এই এই তাওয়িল করলে অনেকগুলো খারাপ পরিণতি আসে। এক নম্বর খারাপ পরিণতি রসুলের নীতি বিরুদ্ধ, দুই নম্বর হচ্ছে সলফে নীতি বিরুদ্ধ, তিন নম্বর হচ্ছে আল্লাহ কোরআন এবং সুন্নাহ নসকে আপনি বন্ধ করে দিলেন, অর্থ থেকে মুক্ত, অর্থ মুক্ত করে দিলেন, অর্থ কি অর্থ শূন্য করে দিলেন। চার নম্বর হচ্ছে আপনি কার কার কথাকে উপরে স্থান দিলেন? আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামের কথার উপরে কালাম শাস্ত্রবিদ এবং দার্শনিকদের কথাকে উপরে স্থান দিলেন। পাঁচ নম্বর হচ্ছে আপনি এমন ভাবে তাবিলের দরজা খুলছেন, আপনার এই তাবিলের দরজা খোলার কারণে ওই যারা সবচেয়ে যারা ইয়া ছিলেন বাতিনি ফেরকার লোকেরা এখন অনবরত সলাতের নাম দিছে সংযোগ স্থাপন করা, হ্যাঁ, সওমের নাম দিছে গোপন কথা কাউকে না বলা, যাকাতের নাম দিছে খুমুস দান করা, হ্যাঁ, এক একজন এক এক, হজের নাম দিছে কি ওই ইমামের বাড়িতে যাওয়া, ইমামের বাড়িতে ঘুরে আসা। আপনার এই পথ অন্যরা কি বিশাল করে খুলে দিয়েছে রাস্তা। আর ছয় নম্বর হচ্ছে আল্লাহর উপর না জেনে কথা বলা, এটা আপনি যে তাবিল চালু করছেন না জেনে কথা বলা। এই পাঁচটি বা ছয়টি নীতি আমি উল্লেখ করলাম যে কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে উম্মতে মুসলিমায় তাওয়িলের কারণে। আর যে কারণে তাফউইদ করবেন না, সঙ্গে বলে যাচ্ছি। এক নম্বর হচ্ছে তাফউইদ অর্থ হলো অর্থশূন্য করা, হচ্ছে কোরআনকে না বুঝার একটা পথ পায় তারা। দুই নম্বর হচ্ছে কোরআনের মূল অর্থ থেকে তাকে সরিয়ে দেয়া, কোরআন তো অর্থ আছে, অর্থ থেকে তাকে সরিয়ে দেয়া। তিন নম্বর হচ্ছে যে এর মাধ্যমে আপনি বুঝে চাচ্ছেন যে নবী রাসূলগণ হয় জানতেন বলেন না, না জানতেন না। যদি বলেন জানতেন কিন্তু বলেন না, তাহলে নবী রাসূলের খেয়ানত দায়িত্ব দিচ্ছেন আপনি। আর যদি বলেন জানতেন না, তাহলে আল্লাহ তাআলা তার নবীকে এমন কথা দিয়ে বলেছেন, এমন কথা কিছু নাজিল করেছেন যেগুলি নবীও বুঝে নেই, আমরা বুঝি নাই, শুধুমাত্র এগুলি এগুলি এভাবে থাকুক, আমরা আমাদের মতো করে চলি। এই জাতীয় দুর্ভাগ্য, এই জাতীয় কথাবার্তাগুলি আমাদের জন্য অবশ্যই ক্ষতির কারণ। তো আমরা অনেকগুলো কথা আমরা বলেছি, কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস রয়েছে যে এই যে আপনি তাফউইদ করবেন, যে অর্থশূন্য করবেন, এর মাধ্যমে আপনি নেসবত করছেন উম্মতের উম্মতে মুসলিমার কেউ কিছু বুঝতো না, আমি সব বুঝে, আমি আমরা কেউ বুঝতো না, সাহাবায়ে কেরাম বুঝে না, তাবেঈ বুঝে না, কোরআনে কারীম হেদায়েতের নাযিল হয়নি। বুঝেন কথাটা? আর তাফউইদ আরেক অর্থ হচ্ছে আল্লাহর সিফাতগুলো আপনি সাব্যস্ত করলেন না, সর্বশেষ পরিণতি। তাহলে বোঝা গেল তাফউইদের পরিণতিও খারাপ, তাওয়িলের পরিণতিও খারাপ। সালফে সালের নীতি হচ্ছে আলহামদুলিল্লাহ সঠিক নীতি, এটা হচ্ছে সালফে নীতি, এটাকে আমাদের বুঝতে হবে।